দেখো বন্ধুরা, নাক কোথায়, আমরা কপাল দিয়ে ঘুরে ঘুরে নাক খুঁজতে এসেছি, তো বুঝতে পারছো না ব্যাপারটা।
তো দেখো বুঝতে পারবে একটু পরেই, কারণ আমি তোমাদের বলে দেবো, তাই না? আজকের ভিডিওটা একটু ছোট্ট করেই বানালাম অন্যরকমভাবে। চলে যাচ্ছি এখন এক্সাম দিতে। কোথায় যাচ্ছি বলো তো? সরবেড়িয়াতে। তো কী কারণে নাক কোথায় বললাম সেটা তোমাদের একটু পরে বলছি। রোদ গরম মাথায় নিয়ে চলে যাচ্ছি। তো সবাই মিলে আমরা যারা যারা পরীক্ষা দিচ্ছি তারা তারা একসাথে হয়ে গেছি, আর একটা টোটো ভাড়া করে নিয়েছি। তার টোটো ভাড়া করে নিয়ে আমরা এগিয়ে চলেছি একসাথে একই পথে সবাই মিলে। তো দেখো সুন্দর একটা পথ, কত সুন্দর লাগছে। আর রোদ্দুরে বেরিয়েছিলাম ঠিকই, কিন্তু এখন বাতাস দিচ্ছে বলে খুব ভালো লাগছে। চলে এলাম নদীর ধারে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। আর টোটোটা এত নাচছে, রাস্তা খারাপ বলে দেখতেই পাচ্ছ, সেই জন্য ভিডিওটা করতেও কষ্ট হচ্ছে। আর এখন আমরা নদী পেরোচ্ছি পোল দিয়ে, তো এইরকম অবস্থা তোমাদের সঙ্গে তাই শেয়ার করছি। আর কিসের এক্সাম কেন সেটা পরের ভিডিওতে বলবো। এখন আমি বলি সরবেড়িয়াতে সিট পড়েছে, এই যে স্কুলে পৌঁছে গেলাম, সরবেড়িয়াতে সিট পড়েছে, কিন্তু আমাদেরকে কলমিজোড়ে যেহেতু ঢালাই রাস্তা চলছে, মানে রাস্তাতে ঢালাই চলছে, তো সেই জন্য আমাদেরকে কলোড়া দিয়ে ঘুরে ঘুরে আসতে হচ্ছে, এইরকম একটা ব্যাপার। তো স্কুলে পৌঁছে গিয়ে একটু একটু করে ভিডিও করছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর সরবেড়িয়া স্কুলটা, তো আমার খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। বেশি ভিডিও করব না, কে কী ভাববে তার তো কোনো ব্যাপার নয়। আর এখানে দেখো দুয়ারে সরকার হচ্ছে বলে অনেক মানুষজনের ভিড় আজকে। আর এখানে সবাই দাঁড়িয়ে পড়লো কেন সেটাও জিজ্ঞাসা করছিলাম। তারপরে এই যে বেরিয়ে যাচ্ছি, তারপরে দেখো আর ভিডিও করছিলাম না মাঝখানে।
আছি আছি।
এখন আমাদের পরীক্ষা হয়ে গেছে, তাই আমরা নেমে যাচ্ছি এখন। তো অবস্থা দেখো সবাই হাসাহাসি করছে, পুরো তিনতলা চারতলায় আমাদের কি বলবো পরীক্ষা চলছিল। নামা ওঠা করতে এত মানে কষ্ট কি বলবো, সবাই হাসাহাসি করছে ওই জন্য, মানে সে উঠেই যাচ্ছে উঠেই যাচ্ছে আর নেমেই যাচ্ছে নেমেই যাচ্ছে, এরকম অবস্থা। তারপরে দেখো হয়ে গেছে। আর স্কুলের চারিদিকটা খুব ভালো লাগছে বলে একটু একটু করে ভিডিও করছি। আর অনেকেই ছাত্রছাত্রীরা এসেছে এক্সাম দিতে, তো সেটাই আমি তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করছিলাম। আর এই যে আমার যা দেওয়ার সবাই এসেছে, তুহিন, তুহিনের বউ, মানে সবাই আমরা বন্ধুবান্ধব একসঙ্গে এসেছিলাম। তো ওরা বাইকে এসেছিলো সামনে দিয়ে, আমার যেহেতু বাইক নেই, আর তোমাদের দাদাভাই তো ডিউটিতে থাকে তোমরা জানোই, ওরও সময় হয়ে ওঠে না, তাই আমি টোটো করে নিয়েছি। তো এখানে দেখো এই দিদিভাইটার সঙ্গেও দেখা হয়ে গেল। তোমরা জানো ও হচ্ছে আমার মতোই ফেসবুকার। তো যাই হোক, দিদিভাইয়ের সঙ্গে একটু সেলফি টেলফি তুলছিলাম, ভিডিও করছিলাম সবাই মিলে। তারপরে এই যে চলে এলাম একটু দোকানে, ছেলে মেয়ের জন্য কিছু নিতে হবে তো ওদেরকে বাড়িতে রেখে এসেছি।
সব দিনই ভিডিও করবো, একসঙ্গে বেশি ভিডিও না।
তো বাবা তো সবসময় নিয়েই আসে ওদের জন্য, কিন্তু মা কিছু নিয়ে গেলে কোথাও থেকে ওরা বেশি খুশি হয় একটু। তো যাই হোক, তাই ওদের জন্য নিয়ে নিয়েছি একটু মোমো।
কারণ ওরা মোমো খেতে বেশি ভালোবাসে, আর আমরা একটু ফুচকা খাচ্ছিলাম। তারপরে এই যে দেখো চলে এলাম। আর কীরকম মেঘটা ধরেছে দেখো, মানে বলবার মতো নয়, এক্ষুনি যেন অঝোরে বৃষ্টি নেমে আসবে। তো দেখা যাক আমি ভিজে যাই কি না।
এবারে আমার হাঁটার পালা, তো হেঁটে হেঁটে যাচ্ছি। আমাদের রাস্তায় তো অন্য সময় গাড়ি থাকে, আমি যখন যাই তখন আর গাড়ি থাকে না একটা, যে কার গাড়িতে উঠে পড়বো, অবস্থা খারাপ। আর আমার সঙ্গী হয়েছে দেখো, এই যে কি অবস্থা, ও আমার সাথে সাথেই যাচ্ছে। দেখো জানা রে, চ। দেখো ও কিছুতেই শুনে আমার সাথে সাথেই যাবে। দেখো কি অবস্থা। সব এসে বোধহয় এখানে বসেছিল আমার ছেলে মেয়ে মা, সব ছুটে ছুটে আসছে। আবার আমি যা সাড়া দিয়েছি দেখো। আর কি অন্ধকার হয়ে একদম ঝড় বৃষ্টি চলে এসেছে, হালকা হালকা ঝড়ের মতো হচ্ছে। দেখো অন্ধকার হয়ে গেছে পুরো চারিদিকটা। তোরা এসে এখানে বসেছিলি? এখানে বসেছিলি?
না বসিনি। ওমা জানো কোন বাইকে ওইখানে একটা সাপকে মরে দেখতে পেয়েছি, সাপটাকে মরে পড়ে না
হ্যাঁ বলো। হ্যাঁ ভাত খেয়েছিলে বাবু সোনা? স্নান করেছো? ভাত খেয়েছো?
একটু শুয়েছিলাম, দিয়ে দিয়ে একটা হাতে করে বোতল নিয়ে হচ্ছে আমি খেতে খেতে যাচ্ছি।
একটু একটু শুয়েছিলে? কি খেতে খেতে? জল?
দুধের বোতল না,
দুধের বোতল? দুধের বোতল খেতে খেতে এসছে এখানে? কি অবস্থা দেখো বন্ধুরা, এই দেখো
বৃষ্টি চলে এসছে। ওমা তোমার জন্য, মা তোমার জন্য।
আরে আমাদের সঙ্গে যাচ্ছে। ঠিক আছে, আমার হাতে কি আছে জানো?